এটা 55,000 টাকায়, আর এটা হচ্ছে 65,000 টাকায়।
হ্যাঁ, এটা 55,000 টাকা, এটা 65,000 টাকা। সেলফের বাইক সেলফের সার্ভিসটা দিতে পারবেন মাত্র আজকে অনলি 45,000 টাকা। আর খালি গাড়িটা এসে টেস্ট ড্রাইভ দিবেন, যদি দেন গাড়িটা নিতে বাধ্য ভাই, এমন একটা গাড়ি ভাই।
38,000 টাকা পেয়ে যাচ্ছেন এটা, আর পাশেরটা পেয়ে যাচ্ছেন 42,000 সেলফের।
42,000 টাকার কাগজ করা, 15 থেকে 25 পর্যন্ত কাগজ করা আছে। এটা নিতে পারেন মাত্র 88,000। এটা ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 45,000।
45।
Digital number smart card blue কালারের গাড়ি, এটা নিতে পারেন মাত্র 38,000 টাকা। সিন্ধি ঘোড়াশাল কলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি।
তাছাড়া কেউ যদি আসতে না পারে
আসতে না পারলে কুরিয়ার নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন।
কোন বাইকটি দিয়ে ধামাকা দিবেন? আমার বিয়ে এটা দিয়ে দিবেন।
এই দেখেন ভাই আজকে ধামাকা দুবাই বাইক। এই দেখেন ভাই বড় একটা গাড়ি ভাই, এটা হচ্ছে SYM গাড়ি ভাই, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, সেলফে সেলফ স্টার্ট নিতে পারবেন ভাই।
হুম হুম
আজকে ভিডিও শুরুতে কিন্তু সেলফ স্টার্ট দেখাইছি, এক টাকার কোনো কাজ কম পাওয়া লাগবে না ভাই।
জি,
আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় ভাই।
মাত্র 60,000 টাকায়।
এটা কিন্তু নাইট রাইডার গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটা ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করে গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কিতে শুধু ট্যাপ করা আছে। তাছাড়া কিন্তু গাড়িটা ফ্রেশ গাড়ি, সেলফ স্টার্ট নিতে পারবেন মাত্র আজকে 55,000 টাকা দিচ্ছি, অনলি 55,000 দিচ্ছি
55। নাইট রাইডার ভার্সন 1 পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ মাত্র 55,000 টাকা।
মাত্র।
এটা হচ্ছে ডার্ক ব্লু, মানে matte blue, sorry matte blue, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
চাকা মাকা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে দেখছেন। এই তো প্লাটিনা ভাই, এটা হচ্ছে প্লাটিনা, এটাও কিন্তু ঢাকার নাম, এটা কিন্তু নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড।
পাশাপাশি প্লাটিনা দেখতে পাচ্ছি, কি অবস্থা?
হ্যাঁ, 18 মডেলের গাড়ির গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকা দুটো কিন্তু ভালো আছে। হ্যাঁ, এটা কিন্তু পাড়ায় পাড়ায় স্টার দিতে পারেন ভাই, এটা নিতে পারেন মাত্র 55,000 টাকা। এই দেখেন ভাই টার্বো আছে একটা, এটাও কিন্তু নাম্বার করা আছে, এটাও কিন্তু ঢাকার নাম্বার, এটাও কিন্তু সেলফ স্টার্টের বাইক, গাড়িটা মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে একটা কোনো কাস্টম করা লাগবে না, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, চেন কভার লাগানো আছে, টায়ার দুটো কিন্তু ভালো আছে ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, টায়ার দুটো কিন্তু ভালো আছে, দেখেন একদম ফ্রেশ গাড়ি। এই বাইকটা নিতে পারবেন মাত্র আজকে 40,000 টাকায়, অল 40।
40,000-এ।
ইয়ামাহা গ্ল্যাডিয়েটর ভাই। হ্যাঁ, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু সেলফের বাইক, সেলফি সেলফ স্টার্ট নিতে পারবেন। এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। হ্যাঁ, digital number smart card blue কালারের গাড়ি, এটা নিতে পারবেন মাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকা দিচ্ছে আজকে।
38, মাত্র 38,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের সেলফের বাইক নাকি?
সেলফের বাইক, সেলফি নিতে পারবেন।
ইয়ামাহা, ওকে,
ইয়ামাহা ব্র্যান্ডের বাইক ভাই, ডিস্ক ব্রেকেরটা।
ইয়ামাহা গ্লাডিয়েটর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই টিভিএস এর Metro 100, এটাও কিন্তু ঢাকার নাম্বার করা, এটা ঢাকার digital smart card, selfie start.
টিভিএস মেট্রো 100 ES।
হ্যাঁ, টিভিএস 100 বাইক, হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র আজকে 45,000 টাকা, অনলি 45,000।
45, মেট্রো 100 ES পেয়ে যাচ্ছেন সেলফেরটা মাত্র 45,000 টাকায়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি মেট্রো 100 আরো একটি।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো, এটা নিতে পারেন মাত্র 40,000 টাকা।
জি
এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
হুম
হ্যাঁ, এটা কিন্তু সেলফ ছাড়া, এটা কিন্তু ট্যাঙ্কিতে একটু সমস্যা আছে, তাছাড়া গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক।
40,
এটা নিতে পারবেন মাত্র, এটা ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 45,000-এ, তাহলে 45 40,
45। আচ্ছা, মেট্রো 100 সেলফেরটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়, আর সেলফ ছাড়া ক্রিকেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। দুইটাই ঢাকার number, digital plate, smart card.
40,000। হ্যাঁ, না ভাই, এটা কিন্তু এটা প্যাশন প্রো, এটাও কিন্তু ঢাকার নাম্বার করে, গাড়িটা আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, একটা এখন কাজ কাম করা লাগবে না।
পাশাপাশি হিরো প্যাশন প্রো দেখতে পাচ্ছি।
এটা কিন্তু সেলফের বাইক, সেলফের সার্ভিসটা নিতে পারবেন ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আজকে 42,000 টাকায়, অনলি 42,000 টাকা দিচ্ছে আজকে,
42। আচ্ছা, সেলফের বাইক নাম্বার করা মাত্র 42,000 টাকা।
42,000 টাকায়।
আচ্ছা, প্যাশন প্লাস দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ফ্যাশন প্রো, এই যে আরেকটা আছে প্যাশন প্রো ভাই। হ্যাঁ, এটা কিন্তু নন সেলফের গাড়ি, এটাতে কোনো সেলফ হবে না, এটা কিন্তু নাম্বার করা আছে।
হুম
হ্যাঁ, 10 বছর নাম্বার, ফুল টাকার কাগজ করা। এটা কিকের বাইক, কিকে স্টার নিতে পারবেন।
হুম হুম
ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা নিতে পারবেন মাত্র 38,000 টাকা, অনলি 38,000-এ।
38, 38,000 টাকা পেয়ে যাচ্ছেন এটা, আর পাশেরটা পেয়ে যাচ্ছেন 42,000 সেলফের।
42,000 টাকা, ঢাকার নাম্বার করে, এটা সেলফ স্টার্ট।
ওকে,
এই যে আরেকটা আছে স্কুটি। হ্যাঁ, যারা স্কুটি একটা খুঁজতেছিলেন যে পাচ্ছেন না ভাই যারা, হ্যাঁ এটাই হচ্ছে স্কুটি, এটা কিন্তু ঢাকার নাম্বার করা।
স্কুটি। জি,
হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, গাড়ির আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, সেলফি বাইক, সেলফি স্টার্ট নিতে পারবেন, একটা কোনো কাজ করা লাগবে না ভাই। হ্যাঁ, এটা কিন্তু ক্লাস ছাড়া, শুধু সেলফ দিবেন আর পিক আপ দিবেন, গাড়ি ভাই যাবো, তেলের গাড়ি।
ক্লাস নাই।
হ্যাঁ, তেল 1 লিটার তেল বলে কিন্তু অনেকখানি চালাতে পারবেন ভাই। এটা নিতে পারবেন মাত্র আজকে 52,000 টাকায়, অনলি 52,000 টাকা দিচ্ছি,
52,000 টাকায় স্কুটি টিভিএস 110 পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি
এই যে আরেকটা আছে হিরো স্প্লেন্ডার। হ্যাঁ, এই হিরো স্প্লেন্ডার এটাও কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে ভাই। হ্যাঁ, যারা তেলের মাইলেজের জন্য গাড়ি খুঁজতেছিলেন হিরো স্প্লেন্ডার, হ্যাঁ অনেকদিন পর কিন্তু আবার আরেকটা আসছে ভাই। হ্যাঁ, এই স্প্লেন্ডারটা নিতে পারবেন মাত্র আজকে 45,000 টাকা।
45-এ, 42,000-এ, মাত্র 42,000 পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস, তেলের রাজা।
আচ্ছা জানাচ্ছি 42 করে দিলাম, আজকে 42 করে দিচ্ছি জান। হিরো স্প্লেন্ডার, হ্যাঁ তেলের রাজা ভাই।
যাদের লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, বাইকের কন্ডিশন কিন্তু ভালো আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি জোড়া যারা 100 আর হচ্ছে 110।
এই তো একটা নাম্বার করা আছে, এটা ওয়ান আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওয়ান টেস্টের ডান আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা কিন্তু ফ্রেশ গাড়ি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, টাকার তুলনায় কিন্তু গাড়িটা ফ্রেশ আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 23,000 টাকায়, তাহলে 23,000 টাকায় গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িটা চালায় ইনশাল্লাহ মজা পাবেন।
23,000-এ।
যারা নিতে চাচ্ছেন দয়া করে একবার খালি গাড়িটা এসে টেস্ট ড্রাইভ দিবেন, যদি দেন গাড়িটা নিতে বাধ্য ভাই, এমন একটা গাড়ি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে জারার ভিক্টর, আর এটা নিতে পারবেন 23,000 টাকায়।
23,000-এ। আচ্ছা, এই পাশে একটা ডিজিটাল।
এটা হচ্ছে ডিজিটাল জারা ব্ল্যাক কালারেরটা। হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, একটা এখন কাছে বলা হবে না। এটা কিন্তু সেলফ সেলফ স্টার্ট দিতে পারবেন মাত্র 45,000 টাকা, অনলি 45,000-এ।
45। আচ্ছা, 45,000 টাকা ডিজিটাল যারা, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা, চাকা দুটো কিন্তু ভালো আছে ভাই।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি রোড মাস্টার
হ্যাঁ, এটা হচ্ছে রোড মাস্টারের, হ্যাঁ, 100 সিসি বাইক। এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এটা কিন্তু ডিজিটাল মিটার, সেলফি সেলফি স্টার্ট দিতে পারবেন মাত্র আজকে 48,000 টাকা, অনলি 48,000-এ দিচ্ছে,
48, রোড মাস্টার নাম্বার করা, সেলফের মাত্র 48,000 টাকা।
অনলি 48,000 টাকা। এটা একটা আছে dream new, Honda ব্র্যান্ডের ড্রিম নিউ বাইক।
ওকে, আচ্ছা, এই পাশে Honda Dream New।
এটা কিন্তু 19-এর মডেল বাইক। এটা 19-এর মডেলের ঢাকার নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, সেলফের বাইক, সেলফে সেলফ স্টার্ট দিতে পারবেন মাত্র আজকে দিচ্ছি মাত্র 58,000 টাকা, অনলি 58,000-এ, অনলি 58,000 টাকায়
কত? 58। হুন্ডা ড্রিম নিউ 110 পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায়।
মাত্র 58। গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। পাশাপাশি দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা কিন্তু তেলে মাইলেজও খুব ভালো দেবে ইনশাল্লাহ। এটা তো 35 ডিসকভার 35, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
35,
হ্যাঁ, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসা মাজা নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই 35টা পেয়ে যাবেন অনলি মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা 35 ভাই।
মাত্র 60,000-এ 35,
তারপর এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। হ্যাঁ, আউটসাইডটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা এখন কাজ করা যাবে না ভাই। এটা কিন্তু সেলফির বাইক, সেলফি সেলফিটা দিতে পারবেন অনলি মাত্র আজ 55,000 টাকা, অনলি 55,000,
55। টার্বো ঢাকার নাম্বার করা আছে মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকা।
ওকে, পাশে আচ্ছা সিবিজেড এক্সট্রিম
পাশাপাশি সিবিজেড এক্সট্রিম আছে, এটা সিবিজেড এক্সট্রিম গাড়িটা কিন্তু ভালো আছে, ঢাকার number, digital number, smart card, চাকা দুটো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাজ কাম করা যাবে না, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসে মাজা নাই। সেলফের বাইক, সেলফে সেলফ স্টার্ট দিতে পারবেন মাত্র আজকে অনলি 45,000 টাকা, অনলি 45,000।
45, মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম 150 সিসির একটি bike, digital number plate, smart card, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, সেলফের বাইক, সেলফ ভাই, মডিফাই করা কিন্তু গাড়ি ভাই।
ওকে, আউটলুকটা কিন্তু মারাত্মক আছে, এখনো ভাঙাচোরা নাই, একবারে ফ্রেশ।
গাড়িটা মাথাটা দেখেন ভাই, গোল একটা মাথা লাগানো আছে, মিটারটা দেখেন। হ্যাঁ, মডিফাই করা গাড়ি যারা খুঁজতেছেন এটা কিন্তু বেস্ট হবে।
আচ্ছা, এক্সট্রিম
এই যে আরেকটা আছে এক্সট্রিম, এটা হচ্ছে হিরো এক্সট্রিম, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা কিন্তু ডাবল ডিস্কেরটা। হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক আসলে, এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এক্সট্রিম গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র আজকে 55,000-এ, তাহলে 55,000 টাকা,
55। আচ্ছা, ডাবল ডিক্সের এক্সট্রিম স্পোর্টস পেয়ে যাচ্ছেন 55, আর সিঙ্গেল ডিক্সের সিবিজেড এক্সট্রিম পেয়ে যাচ্ছেন 45।
55, 45, 45, 55, যার যেটা ইচ্ছা নিতে হবে।
জোড়া এক্সট্রিম আছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। ডিসকভার দেখতে পাচ্ছি 25,
ডিসকভার 25 ভাই। হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, সেলফের বাইক, সেলফে সেলফ স্টার্ট নিতে পারবেন। চাকা দুটো দেখেন ভাই, চাকা দুটো কিন্তু মোটামুটি ভালো আছে। হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না ভাই, এটা শুধু আসবেন সেলফে সেলফ স্টার্ট দিয়ে চালিয়ে পরে নেবেন ভাই, সেলফের বাইক। হ্যাঁ, এটা সেলফে সেলফ স্টার্ট নিতে পারেন মাত্র 70,000 টাকা, অনলি 70,000,
70,000-এ 25 পেয়ে যাচ্ছেন, সেলফ রানিং আছে, অল ওকে আছে, মাত্র 70,000 টাকা, ঢাকার নাম্বার করা।
মাত্র 70,000 টাকা। ঢাকার ডিজিট, ঢাকার নাম্বার করা আছে।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি, জোড়া পালসার আছে।
এই যে জোড়া পালসার আছে, যার যেটা ইচ্ছা নিতে পারেন ভাই। এটা লাগবে একদম লাল টকটকা একটি ভাই, দুটাই কিন্তু লাল টকটকা ভাই। হ্যাঁ, দুটাই কিন্তু নাম্বার করা আছে, দুটাই কিন্তু 10 বছরের নাম্বার করা। এরা 10 বছরের নাম্বার করা, এটা 10 বছরের নাম্বার করা। এটা 150 সিসি, এটা 150 সিসি। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 55, এটা 65।
আচ্ছা, এটা 55,000 টাকায়, আর এটা হচ্ছে 65,000 টাকায়।
হ্যাঁ, এটা 55,000 টাকা, এটা 65,000 টাকা।
জোড়া পালসার 55 65 করে নাকি?
55, 65, যার যেটা লাগবে নিতে পারেন। এই যে আছে অ্যাপাচি RTR, হ্যাঁ, এটা কিন্তু ম্যাট ব্লু কালার, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আরটিআর
এটা কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, 160 সিসির গাড়ি, ঘোড়া মডেল এই যে। হ্যাঁ, এটা নিতে পারে মাত্র 1,05,000 টাকা আছে।
1,05,000। এটা মডেল কত, 19 না 20-এর?
1 লক্ষ, এটা 19-এর মডেল, 19-20-এর মডেল, 19-20-এর মডেল।
19-এর মডেল। আচ্ছা, 19-20-এর মডেল, 1,05,000-এ ঘোড়া মার্কা আরটিআর 160।
আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 1,05,000 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা আছে ম্যাকজেট, এটা কিন্তু ম্যাকজেট, গাড়িটা আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
ওকে, ডাবল ডিস্ক।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল ডিক্সির গাড়ি, ডাবল ডিক্সির গাড়ি, চাকা দুটো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা কিন্তু সেলফের বাইক, সেলফে সেলফ স্টার্ট নিতে পারবেন, এক টাকা কোনো কাস্টমার পাওয়া লাগবে না ভাই। এটাও নিতে পারবেন মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা দিচ্ছে আজকে, মাত্র 60,000 টাকা ম্যাকজেট, সেলফ রানিং, সেলফ সেলফ স্টার্ট নিতে পারবেন ভাই।
60,000 টাকায়, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ম্যাক্সজেট, সেলফ রানিং আছে নাকি? আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে সুজুকি হায়াতি, এটা সুজুকি হায়াতি ইপি।
হায়াতি
হ্যাঁ, এই যে ইপি ইপি ইপি, এটা হচ্ছে আপডেটটা কিন্তু।
ইপি মানে স্পেশাল এডিশন,
হ্যাঁ, special edition, digital number, smart card, সেলফে self start নিতে পারবেন ভাই। হ্যাঁ, এটা নিতে পারবেন ব্লু কালার ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, অনলি মাত্র আজকে 75,000 টাকা দিচ্ছে, অনলি 75,000 টাকা সুজুকি,
75-এ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের সুজুকি হায়াতি স্পেশাল এডিশন 75,000 টাকা।
75,000 টাকা ভাই। তেলে মাইলেজটা ভালো দিবেন ভাই, চাকাটা একটু দেখা যান। হ্যাঁ, একদম নতুন চাকা ভাই, দেখছেন, মাত্র 75,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, পালসারটার কি অবস্থা?
এই যে পালসার একটা আছে ভাই, 15 মডেলের পালসার। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, চাকা দুটো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। 10 বছর ফুল টাকার কাগজ করা, 10 বছর ফুল টাকার কাগজ করা, 15 থেকে 25 পর্যন্ত কাগজ করা আছে। এটা নিতে পারেন মাত্র 88,000, অনলি 88,000 টাকা দিচ্ছে,
88, 15 মডেল পালসার, 10 বছরের ফুল টাকার ব্যবহার করা, মাত্র 88,000 টাকায়।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, সেলফি সার্ভিসটা নিতে পারবেন ভাই।